আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে যে ফলটা দেখাচ্ছি, এটা কিন্তু কঠিন একটা উপকারী ফল, কঠিন ফল। যদি আপনারা আগে কোনদিন খেয়ে থাকেন, চিনে থাকেন, তো আলহামদুলিল্লাহ ভালো। আমাদের দেহের জন্য খুবই উপকারী, খুবই উপকারী, যা কল্পনা করতে পারবেন না। যদি আপনারা কেউ আগে চিনে থাকেন তো আলহামদুলিল্লাহ, যদি খেয়ে থাকেন তো খুবই ভালো। শরীরের জন্য খুব ক্যালসিয়াম, ভিটামিন যত পরিমাণে আপনার প্রয়োজন আমাদের শরীরে, প্রত্যেকটা জিনিসের ভিতরে আল্লাহ পাক দিয়েছেন 80-90% করে এর ভিতরে ক্যালোরি আছে, ক্যালসিয়ামে ভরপুর। আপনার যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য খুব উপকারী। যাদের প্রস্রাব হয়, কোনো প্রস্রাবে মুখে রুচি, মুখে কোনো খাবার চলে না, কোনো রুচি নাই, তাদের জন্য বিশেষ উপকারী। কী করে খাবেন? বাজার থেকে কিনে আনবেন অথবা কারো যদি নার্সারিতে বা সে ক্ষেত্রে যদি চাষ করা থাকে তার জন্য আলহামদুলিল্লাহ ভালো। দামেও কিন্তু বেশি একটা না, দামে খুব সস্তা, 300-400 থেকে 1000 টাকা কেজি। এক কেজিতে অনেকগুলো হয়, ফিরে এক ঝুড়ি পর্যন্ত হয়। মানে ফল হলো একেবারে পাতলা পাতলা, কিন্তু স্বাদে এবং পুষ্টিতে ভরপুর। অনেক অনেক রোগের উপকার করে, যা শরীরের জন্য কঠিন উপকার। একেবারে নির্ভয়ে আপনি খেতে পারেন, নিঃসন্দেহে খেতে পারেন, কোনো সমস্যার ভিতরে না, ইনশাল্লাহ খুবই ভালো ফল। ফলটির নাম হচ্ছে তুত ফল অথবা মালবেরি। তুত ফল অথবা মালবেরি, আপনি যে নামে চিনেন, যে নামে ডাকেন, সে নামে আপনি কিনে ব্যবহার করে খান, ইনশাল্লাহ উপকার পাবেন। ফলটি ভালো করে দেখুন, সব দোকানেই পাওয়া যাবে না, কারণ অনেক এক তো নতুন ফল, কিছু আগে এর জন্ম আমাদের দেশেই আসছে। খোঁজ করে হয়তো অনেক দূরের থেকে আপনাকে আনতে হবে বা বাজারে পাওয়া যেতেও পারে। আপনি ফলের দোকানে খোঁজ নিয়ে দেখতে পারেন। খুবই উপকারী ফল। শরীরে যাদের বল শক্তি কম, হাঁটতে গেলে ডাইনে চলে যান বামে, বামে হাঁটতে গেলে ডাইনে চলে যান, সামনে হাঁটতে গেলে পিছিয়ে চলে যান, তাদের জন্য বিশেষ উপকারী। তারা পারলে ম্যানেজ করে খাবেন, ইনশাল্লাহ খুবই উপকারী। রমজানের সময় এখন না হলে আমি আপনাকে খেয়ে দেখাতাম। কোনো টেনশন নাই, কোনো ভয় নাই, ইনশাল্লাহ নির্ভয়ে খেতে পারেন। খুব ভালো ফল আপনাদেরকে দিলাম, দেখুন এবং ব্যবহার করুন। যদি আপনারা কেউ ভয় পান তাহলে খাবেন না। অনেকে হয়তো চেনেন না বিধায় দেখছেন যে নতুন, হয়তো আমি চিনি না, এই খাবো না, তা না। আগে চিনবেন, পরে খাবেন। আগে অলগে ভক্তি করে তারপর খেতে হবে। যারা না চেনে তাদের তো ভক্তি হবে না, যেহেতু খাওয়ার প্রয়োজন নয়। সবাইকে অশেষ ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক, সাবস্ক্রাইব করবেন। যদি পারেন আমার জন্য সাবস্ক্রাইব করবেন, আর যদি পারেন মানুষের জন্য, মানুষ উপকারের জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।